আসসালামু আলাইকুম, this is Mizan and welcome to my YouTube channel Mizan master. আশা করছি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা দেখো, বাইরে কত সুন্দর একটা পরিবেশ, খুব জোরে এখানে বৃষ্টি নামছে। আর বৃষ্টি ভিডিওটাই আজকে করব। তো সারাদিন খুব মেঘ ছিল, মেঘের পর আজকে সারাদিন পর এখন খুব জোরে বৃষ্টি নামছে। দেখো কিভাবে বিদ্যুৎ চমকাচ্ছে। এখন সবাই মিলে বৃষ্টিতে গোসল করবো। আর এই যে দেখো পুকুরের পানি একদিক থেকে অপর দিকে, মানে পুকুর এতটা ভরছে যে পুকুরের পানি এই সাইড থেকে অপর পাশে যেই জমিটা আছে সেই জমিতে চলে যাচ্ছে। বৃষ্টি ভেজা গ্রামের বিকেলবেলা দেখো কত সুন্দর লাগছে। তো চারিদিকে সবুজ গাছগাছালিতে ভরা, কিন্তু আমাদের এই বাড়ির উঠানের ভিতর কোনো গাছগাছালি নেই। তো নতুনে কিছু গাছ আমরা এখানে লাগিয়েছি, যেমন এই যে আছে এখানে আম গাছ। তো এখানে দেখো একটা ছোট্ট পেয়ারা গাছ, তো পেয়ারা গাছের পাতাগুলো আজকে ছাগল এসে খেয়ে গেছে। আর ওই পাশে একটা আম গাছ আর একটা লেবু গাছ, তো লেবু গাছে ইতোমধ্যে ফলও আসছে। এখন বৃষ্টিতে ভিজবো। তো আমরা এখানে দেখো বালতি পেতে রেখেছি বৃষ্টি পানি ধরে রাখার জন্য। এই বৃষ্টি পানি খাওয়াটা কিন্তু খুবই ভালো শরীরের জন্য, যা পেটের কোনো সমস্যা থাকলে বৃষ্টির পানিটা খুব উপকারে আসে। দেখো চারিদিকে কত অন্ধকার হয়ে আসছে, আর বৃষ্টি কিন্তু আগে থেকে আরো জোরে নামতেছে। তো এখন আমি বৃষ্টিতে ভিজবো। এই যে একজন বৃষ্টিতে নেমে গেছে, এই জায়গাটা ধরবো, হ্যাঁ কিচ্ছু করা লাগবে না। অনেক জোরে বৃষ্টি নেমেছে, অনেক জোরে। এটা রাখো, হাসান ধরে রাখো।
বাবা, বাবা, আমি বাবা।
অনেকদিন পরে এরকম বৃষ্টিতে ভিজতেছি, তাও বিকাল বেলা।
এই হাসান।
বাবা তোর আমি কথা বলতে না করছি না। তো দেখো হাসান ভিজতেছে কিভাবে।
তো বন্ধুরা, তোমাদেরকে দেখানোর জন্য এখন ছাতি নিয়ে আমি বের হয়ে গেছি, না হলে আবার সমস্যা হবে, ভিডিও করতে পারবো না এর জন্য। তো এখন গাছগুলো একটু দেখাই তোমাদের বৃষ্টির মধ্যে। এই দেখো, প্রথমে দেখাচ্ছি এটা একটা সজনে গাছ। তো সজনে গাছটা এখনো পাতা আসেনি, আর এগুলো লাগিয়েছে রাফি, এর জন্যই মনে হয় পাতা আসেনি। আর এই যে আম গাছ, এই গাছটা লাগানো হয়েছে মাসখানেক হলো। গাছগুলো সবগুলো একসাথেই লাগানো হয়েছে। আর এই যে হচ্ছে লেবু গাছ, তো লেবু গাছে এই যে ফলন আসছে, এই যে লেবু, এই যে একটা লেবু, আরো আছে, এই যে এখানে একটা আছে লেবু গাছ, লেবু। তারপরে এই যে একটা ছোট্ট লেবু, এই যে একটা লেবু, তারপরে আবার আছে এই যে একটা আম গাছ, এই আম গাছটা বড়। আর এই যে পেয়ারা গাছটা আমাদের, তো পেয়ারা গাছটা আজকে দেখো ছাগল এসে পাতাগুলো সব খেয়ে ফেলছে এখান থেকে। আর এটা হচ্ছে ঢাল, আমরা এখানে জাল পেতে রেখেছি, এখান দিয়ে মাছ ধরা যায়। এই যে স্রোত যে যাচ্ছে, এই স্রোত দিয়েই কিন্তু মাছ উল্টো পথে গেলে আর এদিক দিকে আসতে পারে না। এই স্রোতে মাছও, ওই যে দেখো একটা সাদা বাটি, ওই বাটির ওখানে যে থেমে থাকে, আর ওখান থেকেই আমরা মাছগুলো তুলে নিই। আর এখানে এই যে পুকুর, তো পুকুরের এখান থেকে আমরা একটু মাটি সরিয়ে দিয়েছি, এই যে মাটি, যাতে করে পানিটা না জমে থাকে। আর এই পুকুরের মাছগুলোই আমাদের এই দিক থেকে যে এই যে এইখানে জমে যায়। না না না, এই পানি এখনো আজকে কয়েকদিন ধরে এই পানিটা আটকা থাকার কারণে প্রচুর চুলকানি হয়, শরীরে অনেক চুলকানি দেখা দেয়। যেমন এই দেখো, আমি দেখাই, আমার পায়ের অবস্থা কিন্তু খুবই খারাপ। এই দেখো কেমন লাল লাল হয়ে গেছে চুলকানিতে। ঘাসে এরকম পানি বেশ কিছুদিন থাকার কারণে ঘাস পচে যে একটা জিনিস তৈরি হয়, তাতে করে শরীরে চুলকানিগুলো হয়। তো কালকে সারাদিন মাছ ধরার কারণে, এই জিনিসটা আমার হয়েছে। আগে কিন্তু আমার শরীরে কোনো চুলকানি বা অ্যালার্জি এগুলো কিছুই ছিল না। তো দেখো ওরা অনেক মজা করতেছে বৃষ্টির ভিতরে, আর আমি তো ছাতি নিয়ে তোমাদেরকে সবকিছু ঘুরে ঘুরে দেখালাম। দেখো রাফির অবস্থা কি, রাফির লুঙ্গি কোন জায়গায় উঠে গেছে গোসল করতে করতে। দেখো
মুখ খুলে
তো পিছনের সাইডটা একটু দেখাই সবাইকে। দেখো পিছনের সাইডটা কত সুন্দর দেখা যায়। তা হাসান আর রাফি খুবই খুশি এরকম জায়গা আসার পরে। আর দেখো এই একটা কাঠ বিছে নিচে, এটা নাকি ওদের পিছলা খাওয়ার জায়গা, এই কাঠে করে অনেক পিছলা খায়।
বাবা পিছলা খাবো।
আজকে রাফি লুঙ্গি পরছে, লুঙ্গি সামলাইতেই পারে না। তো দুই ভাই এইভাবেই খেলাধুলা করে এখানে। আর এই দেখো মাটির চুলা, বৃষ্টির কারণে মাটির চুলা এইভাবে বস্তা দিয়ে ঢেকে রাখা হয়েছে। আর এছাড়া বাড়ির পিছনের সাইডে আমরা এখানে আরো কিছু শাকসবজি আবাদ করেছি। ওই যে দেখো দেখা যাচ্ছে ওখানে কাঁকরোল আছে, এরপরে বেগুন আছে, ড্রাগন ফুলের গাছ, সবকিছু এইখানটায় লাগানো আছে, ঠিক আছে। তো আজকে ভিডিও করার মূল কারণ এটাই যে বৃষ্টিতে আজকে আমরা সবাই কত আনন্দ করছি, বিশেষ করে বাচ্চারা কতটা আনন্দ করতেছে, তাই আজকের এই ভিডিওটা করা। তো বন্ধুরা আজকের মতন ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অনেক অনেক দোয়া রেখো। যারা যারা চ্যানেলের সদস্য হওনি সাবস্ক্রাইব করে চ্যানেলের সদস্য হয়ে যেও। এখন বৃষ্টিতে ভিজবো, আরো খুব জোরে বৃষ্টিটা নেমে গেছে। তো নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে সবার সাথে, সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।